হ্যাঁ, আমার Digha, সবার Digha.
তোমার Digha চলে আসলো, একদম এক
সুন্দর সমুদ্রের পাড়ে হাওয়া টাওয়া খেয়ে এখন যাচ্ছি হোটেল। আমাদের পার্ক ডাকছে বলো। এই আগের বারও তো এটাতেই ছিলাম, সেই টিভি, সেই বেড, সেই সোফা, আর দরজা খুললেই সমুদ্র। চারজন দোলনা দখল করে বসে আছে। আমাদের টাইম ক্যালকুলেশনটা এত ভালো হয়েছে না, আমরাও বাড়ি থেকে বেরিয়েছি আর ওদিক থেকে ডোডো র্যাপিডো পেয়ে গেছে, ডোডো গাড়িতে উঠেও গেছে। এটাই খুব ভালো হলো জানো তো, ও একেবারে এসে পৌঁছবে আর আমরাও একেবারে গিয়ে ওখানে পৌঁছবো। এই যে একেবারে বাপের বাড়ির সামনে চলে এসেছি, বোন আর প্রসেনজিৎ উঠে পড়বে এক্ষুনি। আমাদের চেতলা অগ্রণী দাদার সাথে দেখা।
এই নাম ওই অগ্রণীটা বাদ দিয়ে দে, ওখানে একটা থাকে কুড়ে কুড়ে ঘরে, ওই পর্যন্ত শেষ, তারপরে না।
না
সাবধানে গোপাল, টাটা।
হ্যাঁ, এই আমরা চিড়িয়াখানা চলে এলাম।
চিড়িয়াখানা এখন কোনো লোক নেই, দেখেছে পুরো ফাঁকা।
হ্যাঁ ফাঁকা, আমার ডোডো এখনো এলো না। বাঘ কোথায়?
দেখো বাঘ দেখা যাচ্ছে, দেখো এই তো।
বাঘ আমাদের প্রসেনজিৎ বাঘ দেখেছে কোথায়? পাশেই চিড়িয়াখানা, বাঘ দেখা গেছে। এই যে সবাই মিলে একেবারে চিড়িয়াখানার গেট ক্রস করে একটা বট গাছের তলায় আমরা দাঁড়িয়ে আছি।
আমি তাহলে টিকিটটা কেটে নিয়ে আসি।
আমার হ্যাঁ হ্যাঁ প্রসেনজিৎ টিকিট কাটতে যাচ্ছে, আমার ডোডো এখনো আসেনি।
টিকিটটা কেটেই আসি।
আজ আউলির পর আমরা সবাই আবার একসাথে, আমরা হোলি সেলিব্রেট করতে যাচ্ছি Digha, সবাই মিলে একসাথে। একদম চিড়িয়াখানার গেটের কাছেই যাচ্ছি। না না এই লাঞ্চ করে এলাম। প্রসেনজিৎ বলছে আইসক্রিম খাবে, আমরা একটু পাইচারি করছি ডোডো যতক্ষণ না আসে। একেবারে চিড়িয়াখানার গেট দেখো একদম শুনশান। আর শীতের সময় কি অবস্থা হয় না, শীতের সময় জায়গাটা পুরো লাইন পড়ে যায়। এই দেখো একদম ফাঁকা চিড়িয়াখানা, কয়েকজন ছাড়া ভেতরে। এইসব জায়গাগুলো সমস্ত লাইন পড়ে যায়, তাই না? চিড়িয়াখানার গেট ভাবা যায়, একদম শুনশান। আমাদের গপুও চলে এসছে আমাদের সঙ্গ দিতে।
সঙ্গ দিতে না, তোমাদেরকে টাটা করতে, কারণ দেখে গেছি একটা খাঁচা খালি আছে, চলে যাবো ওখানে।
বলে আমরা ওখানে দাঁড়িয়ে আছি।
আমাদেরকে মুরগি করে দিয়েছে, আমরা এখানে ওর জন্য ওয়েট করছি, ও কালির কাছে চলে গেছে।
হ্যাঁ আমরা আমরা ডোডোর জন্য একেবারে চিড়িয়াখানার গেটে ওয়েট করছি, আর ডোডো এসছে ওই দিক দিয়ে। রং খেলা হয়েছে, রং খেলা হয়েছে ডোডোর, এই তো
সেটা কোন দিক দিয়ে এলি?
ডোডোর কলেজে আজকে রং খেলা হয়েছে। চলো অনেক ফোন কাটা হয়েছে। কি করেছিস রে বাবা? কে কে দিল? সব বন্ধুরা দিয়েছে রং?
আরে না, আমি নাম বল মাকে। আরে ব্যাপারটা হচ্ছে আমি ওইদিকে যাইনি, ঠিক আছে, রং ওইদিকে রং দিয়ে দিত আমাকে, আমি পেছন দিকে এসে।
হ্যাঁ তাতেই এত দিয়েছে, কানে ফানে ভরে গেছে।
মুখে ধুয়েছে না, সময় লেগেছে তাতে।
হ্যাঁ কি
আমরা এখন আছি তোমার ইসে সাঁতরাগাছির রাস্তায়।
সাঁতরাগাছির রাস্তায় আছি অনেকক্ষণ থেকেই, আমাদের গাড়ি নড়ছেই না।
হুম, প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম,
একটু হ্যাঁ একটু করে গাড়ি যাচ্ছে আর আমরা দাঁড়াচ্ছি।
কিন্তু আমাদের এখানে রাস্তায় কাজ হচ্ছে, গাড়ি গাড়ি দাঁড়াচ্ছেই না।
টানা জ্যাম, লাইন দেওয়া শুধু গাড়ি।
তোদের বাড়ি ওদিকে যাবে তো না?
আমাদের এখন ছোট্ট করে একটু স্ন্যাক্স চলছে জানো তো, সেই দুপুরবেলা অনেক তাড়াতাড়ি খাওয়া পড়েছে।
আমারটাই রেখে দে পুরো।
গাড়ির মধ্যে চলছে বিস্কিট খাওয়া একটু সবাই। আছি আমরা কোথায় এখন?
মাঝ রাস্তা
কোলাঘাটে যাওয়ার মতো।
ও আমরা জাস্ট কোলাঘাট ঢুকবো। আজকে আমাদের প্রথমে প্ল্যান ছিল না একটাই বেরোবো, যার জন্য লাঞ্চটাও তাড়াতাড়ি করে নিয়েছিলাম। সবার খিদে পেয়ে গেছে, এখন একটু গাড়িতে সবার বিস্কিট খাওয়া চলছে, বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম। মিনিট দশেকের মধ্যে আমরা কোলাঘাট ঢুকে যাবো। এত সুন্দর ছুটির দিনগুলো পাওয়াতে সব এখন বোধহয় বাড়ি ফিরছে, যার জন্য এত গাড়ি, এত জ্যাম। ঠিক বলেছি তো এটা?
একদম একদম পারফেক্ট বলেছে।
একদম।
সবাই বলছে একদম ঠিক বলেছো। আজকে দীঘায় ঢুকতে ঢুকতে নটা বেজে যাবে আমাদের। তবে নটা বাজুক আর দশটা বাজুক, দীঘার ঝালমুড়িটা খুব মিস করবো।
সাতটা, আটটা, নটা।
ঝালমুড়ি একটু খেতে হবে আজকে আমাদের।
কিচ্ছু মিস করতে হবে না, সব হয়ে যাবে। আজ না হোক কাল হবে।
হুম, রং নিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে রঙের মার্কেটিং হয়ে গেছে আমাদের।
বাদুরের রং টাং না তো?
না না, শুধু আবির, শুধু আবির।
বাদুরে না, শুধু আবির, তিন চার রকমের আবির নিয়েছি প্লেন।
ঠিক আছে, ঠিক আছে।
We get lost, we can get high, because me gone, I feel alive. Anywhere, anyway, I will love you.
আমাদের গাড়ি ছুটেই চলেছে, ছুটেই চলেছে। বল আজকে কি পরিমাণ যে রাস্তায় গাড়ির জ্যাম পেয়েছি না আমরা, তার মধ্যে দিয়ে যাচ্ছি, একটা মজা, Digha যাচ্ছি। তবে হ্যাঁ, আমার বোন বলছে তোমাদেরকে সমুদ্রের পাড়ে নিয়েই যাবো যত রাতই হোক না কেন।
সমুদ্রে করে নিয়েই যাবো রাত্রি হলেও, যত রাত্রি হোক ব্যাস।
আর পূর্ণিমা আছে তো, ভরা কোটালের সময় সমুদ্রের ঢেউ একদম উত্তাল,
We rule the world, just you and I. Just let me down, we walk the line.
এত জ্যাম যে গাড়ি টানাই যাচ্ছে না। তো যাক, এখন রাস্তাটা অনেক ফাঁকা পেয়েছি, গাড়িটা চালিয়েও মজা আছে। আর সবাই দেখছি হোলি ছুটিটা এত সুন্দর পড়েছে, সবাই বাড়ি যাওয়ার তারা, রাস্তায় রাস্তায় শুধু ভিড় আর ভিড়।
গাড়ি গড়াচ্ছিলই না এর আগে। তো আমাদের গাড়িও খুব ভালো যাচ্ছে এখন, আর যার জন্য গপু পিক আপটাও এখন নিতে পারছি। চলো নামো।
বাইরেটা ভালোই লাগে দেখো, বাইরেটা ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, জমজমাট তো কোলাঘাট।
সবে সূর্যটা
হ্যাঁ চলো আমরা কোলাঘাট চলে এসেছি, আমাদের একটু চা ব্রেক হবে। আচ্ছা আচ্ছা, চা কটা বলে দাও, চা কটা? তিনটে চা, দুটো কফি। আমার বোন চাটা খাবে না, ডোডোমিমো কফি খাবে, আমি গপু প্রসেনজিৎ চা। আর একটু ফিশ ফ্রাই অর্ডার করলাম, একটু ফিশ ফ্রাই খাবো। তাড়াহুড়ো করে খেতে হবে, আবার বেরিয়ে যেতে হবে। নন্দকুমার থেকে তো আবার ওয়ান ওয়ে।
হ্যাঁ, যাই যাই যাই।
ওই ওই যে যে বলতে গাড়ি আছে
চাটা খুব ভালো বানিয়েছে, চাটা খুব ভালো বানিয়েছে, এলাচ দিয়েছে তো স্যার। ফিশ ফিঙ্গারটা এখনো আসেনি, চা বিস্কুট খাওয়া চলছে আমাদের। এই যে সুন্দর চলে এসছে এখানে ফিশ ফিঙ্গার আছে, এখানে কেচাপ। ঠিক জোগাড় করে নিয়েছে দাদাকে,
পুরো গন্ধ গন্ধ চলে এসছে।
আর আর দাদাও ঠিক দিয়ে দিয়েছে এখানে। এখানে আমরা খাচ্ছি, ফিশ ফিঙ্গার খাচ্ছি,
ও খা খা, ওই যে পড়ে আছে ওখানে, পড়ে আছে।
ঘুরে ফিরে দাদাকে ঠিক জোগাড় করে নিয়েছে। নাও খাও খাও, আমাদের কারোর পেছনে না, ঠিক ডোডোর পেছনে ওখানে।
খাবার
আরে ওনাকে ডাস্টবিনে খাবার খুঁজছিল, ওই জন্য দাদার কাছে এসে, জানে দাদা আমাকে ফেরাবে না, দাদা ঠিক দেবে খেতে। টুকটাক স্ন্যাক্স হয়ে গেল, এবার উঠে যাই গাড়িতে।
The line, but now things go wrong, I take a shot for you.
Give me
Gopu নেমে গেল, আমাদের গাড়ির তেল রিফিল হবে এখন।
সেটাই করে ওরা সবাই তো নিজের
ওরা প্রথমত আমাদের
your love. Keep
এই তো, এই তো স্ট্যাচু, এই তো, এই দেখো
আবার ব্যাক করে আবার
নন্দকুমার স্ট্যাচু।
নন্দকুমার স্ট্যাচু, এই একটা সিম্বল।
হুম
নন্দকুমার এলেই এটা
হ্যাঁ, আমরা নন্দকুমার ঢুকে পড়েছি। দেখো এই নন্দকুমার থেকে কতক্ষণ গো প্রসেনজিৎ Digha?
এদিকে গেলে হল
দু ঘন্টা,
নন্দকুমার থেকে?
এখান থেকে দু ঘন্টা লাগবে আরো,
দু ঘন্টা।
আচ্ছা,
হ্যাঁ
সাতটা দুটো নটা,
আমাদের আর দু ঘন্টা, হ্যাঁ নটা, নটার মধ্যে ঢুকে যাবো।
নটা সাড়ে
ওর যখন
এই জাস্ট নন্দকুমার ছেড়ে এসেছি। আমাদের গাড়ি একেবারে সাইড করা হয়েছে। আমাদের গাড়ির কাছে এত ডাস্ট হয়েছে না ধুলোতে, গোপু একটু ওয়াশ করবে গাড়ি। সারা রাস্তা শুধু লাইট আর লাইট, পুরো মেলা চলছে এদিকে। আটটা বাজে যাচ্ছি, আমরা চলে এসেছি এখন আমাদের প্রসেনজিতের পাড়া কালীনগর, সামনেই কালীনগর।
কিলোমিটার,
এই তো আর এক এক ঘন্টা মতো লাগবে।
কালীনগর থেকে, ও
দেড় ঘন্টার উপরে লাগবে।
দেড় ঘন্টা।
হুম,
কালীনগর থেকে পাক্কা দেড় ঘন্টা লাগবে, বাহান্ন কিলোমিটার আমাদের Digha.
এক ঘন্টা কুড়ি মিনিট, পনেরো কুড়ি মিনিট লাগবে।
এই যে প্রসেনজিতের গলি চলে গেল।
বেলা হলে টাইমটা আরো কম লাগতো।
আমরা কালীনগর ছেড়ে চলে এসেছি, এখন নাচিন্দা মন্দির ক্রস করছি। এই তো, হ্যাঁ এই যে নাচিন্দা মন্দির, খুব জাগ্রত না?
এই তো এই তো এই তো
এটা কি ঠাকুর গো প্রসেনজিৎ আসলে?
শীতলা
শীতলা শীতলা শীতলা।
মা শীতলা। এই যে নাচ,
এই তো এই তো
দেখাতে পারবে
না মন্দির তো দেখাতে পারিনি।
এই তো প্রণামী বক্স ঠাকুর রেখেছে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাধা কৃষ্ণ গৌরাঙ্গ সব
এই যে মন্দিরটা, এই যে মন্দিরটা,
হ্যাঁ, কালকে দোল তো। হ্যাঁ এই যে মন্দির, জাগ্রত মন্দির কিন্তু এটা।
সব ফটো বিক্রি করে। খুব খুব এখানে প্রতিটা ড্রাইভার গাড়ি আগে নতুন কিনলে পুজো দিবেই দিবে।
প্রতিটা ড্রাইভার খুব মানে। হ্যাঁ নাচিন্দা মন্দির এতটাই জাগ্রত।
অনেক দূর দূরের গাড়িও দেয়।
হ্যাঁ আমরা জাস্ট নাচিন্দা
এখানে একটা অনুষ্ঠান হয়।
হ্যাঁ হ্যাঁ,
মন্দির ক্রস করছি, আর কোনো বাঁ দিক ডান দিক নেই, তাই তো? কাঁথি ছেড়ে আমরা পুরো দীঘার রাস্তা ধরেছি এখন।
প্রসেনজিৎ আর কি জানে, ও তো কালীনগর পর্যন্তই জানবে।
প্রসেনজিৎদের পাড়া না। এতক্ষণ পর আমাদের সবার প্রাণে জল এলো, তাই না? যে আর খুব বেশি বাকি নেই, এখন আর বেশি বাকি নেই, মাত্র চৌত্রিশ কিলোমিটার বাকি আমাদের Digha পৌঁছতে। এতক্ষণ খুব টেনশনের মধ্যে আসছিলাম যে বোধহয় অনেক রাত হয়ে যাবে। ওই মোটামুটি পৌঁছতে পৌঁছতে আমাদের নটা বাজবে, নটার মধ্যে আমরা Digha ঢুকে যাচ্ছি।
বাইরে স্বপ্নটা
আর গপু খুব ভালো চালিয়েছ। Digha যেতে আর বেশি টাইম নেই, মাঝখানে দেখো একটা উৎসব পড়ে গেছে, দোলে উৎসব চলছে এখানে।
এই যে এই যে ওই যে ঘট নিয়ে যাচ্ছে, ঘট নিয়ে এটা এটা
ঘর তুলছে, ঘর
হ্যাঁ
এটা ঘট,
তুলতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পুজোর ঘট আনতে যাচ্ছে।
বিশাল বড় প্রসেশন যাচ্ছে। হ্যাঁ প্রসেনজিৎ ভাবতেই পারছে না আমরা Digha ঢুকে গেছি। বাবারে এক্সাইটেড হয়ে পড়ে না গপু। হ্যাঁ আর দেখো দেখতে দেখতে আমরা Digha ঢুকেও যাচ্ছি। জাস্ট হ্যাঁ আমার Digha, সবার Digha.
কাকি তোমার Digha চলে আসলো। একদম একদম।
এই দেখো জাস্ট Digha গেট ক্রস করছি, ঢুকে গেলাম Digha.
the line, but now things go wrong. I take a shot for you.
Prosenjit বলছে Digha ঢুকে গেলাম। নটা তেরো বাজছে, আমরা Digha ঢুকেও গেলাম। এই যে সুন্দর গেট দিয়ে ঢুকে আমাদের হোটেল যাচ্ছি। আমাদের তো সবসময় তো আমরা সিহকেই উঠি। এই যে সামনেই সামনেই সিহক।
হোটেল
আজকে আমাদের সবার খুব ইচ্ছে আছে একদম মার্কেট এরিয়ায় যাব, গিয়ে ওখান থেকে আজকে ডিনারটা করে আসবো। আজকে সিহক থেকে ডিনার করছি না, একটু ঘোরাও হয়ে যাবে আমাদের। অনেক লোক আছে, সব ছুটি, সব হোলি হোলি কাটাতে এসছে এখানে।
পার্কিং। হ্যাঁ, প্রচুর লোক ছুটি কাটাতে এসছে।
পার্কিং এর জায়গা নেই দেখো, প্রচুর লোক যে ছুটি কাটাতে এসছে সিওকে, বোঝা যাচ্ছে এখানে এসে গাড়ি একদম পার্কিং ফুল। এই যে চলে এসেছি আমরা আমাদের চিরাচরিত হোটেল সিহক।
করে আসছি,
হ্যাঁ, গোপু গোপু একটু অফিসিয়ালি কাজ সেরে আসছে,
হ্যাঁ, সিট বেল্টটা বেঁধে নে বাবা, কোথায় থাকতে পারে বেঁধে নে।
লাগেজ তো নামানো হয়নি।
হ্যাঁ না, লাগেজ থাক।
হ্যাঁ, জাস্ট চেক ইনটা করে আমরা বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি একেবারে Digha মার্কেটে।
না, কোথায় মোড়ে
এখন ডোডো চালাচ্ছে, চশমা পরেছি ডোডো। সুন্দর মার্কেটের মধ্যে ঢুকেও গেছি আমরা।
দোলের দিন বন্ধ।
কি জমজমাট, দোলের জন্য আরো বেশি। এই যে এইটা, এটা দিয়ে একটা এটা দিয়ে সমুদ্র গেছে। আরে আমি এই যে চল চল, ডান দিকে একটা ফাঁকা জায়গা আছে, আমি দেখেছি আগের বার। এই নামলাম Digha য় এসে, এই গাড়ি থেকে নামলাম। এখন একেবারে মার্কেটের মধ্যে আছি, গাড়ি এখানে পার্কিং হয়েছে। একদম এখানে একটা রেস্টুরেন্টে ডিনার করে তারপরে একেবারে হোটেলে যাব। Digha তো এমনিতেই জমজমাট, আরো দোলে এসছি বলে যেন আরো জমজমাট, জানো তো। সুন্দর আমাদের ডিনার চলে এসেছে। আমাদের সবার রাইস, ডোডো মিমোর শুধু রুটি, কি মিমো রুটি আবার ছিঁড়ে দিতে হবে। আমাদের গাড়ি পার্কিং আছে একেবারে ওদিকে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একেবারে হোটেল থেকে বেরিয়ে একদম সমুদ্রের সাইড দিয়ে আমরা এখন যাবো সিওকে। গপুকে বললাম একটু ঘুরে ঘুরে চলো যাই। এখনো মার্কেট, এখন পৌনে দশটার মতো বাজতে যাচ্ছে, Digha এখনো জমজমাট। একদম মার্কেট ছেড়ে একদম বিচের কাছে চলে এসেছি।
বলো Digha আমার সবসময়ের জন্য ভালো লাগে। এই নিয়ে সিক্সটিন টাইম, ষোলো বার।
ষোলো বার Digha হয়ে গেল গোপুর। Digha samudra ঠিক এইরকম। আমরা একদম আমাদের গন্তব্যে চলে এসেছি, খাওয়া দাওয়া করে একদম আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি। আমার টোটো ক্যামেরায় আসতে চায় না একেবারে, জোর করে করে ওকে বলতে হচ্ছে টোটো ক্যামেরার দিকে তাকা। আমাদের প্রসেনজিৎ ভালো জায়গায় আছে, একদম নিরিবিলি একা। দেখো প্রসেনজিৎ ওখানে বসে আছে। দারুণ লাগছে হাওয়াটা, দারুণ লাগছে। জল কোথায় চলে এসছে দেখো। হ্যাঁ, এতটা জল চলে এসছে। পেছনে সমুদ্র আর আমরা ঠিক এইভাবে আছি পরপর ছজন। একদম খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম পার্ক এসে আমরা বসে আছি। আর আমাদের সাথেই মাসি আছে। কত জিনিস দেখো সমুদ্রের পাড়ে, সমস্ত পসরা, গলার হার, কানের দুল, ক্লিপও আছে। এই যে সব কজন আমরা একদম ছজন পরপর এখানে সমুদ্রের পাড়ে হাওয়া টাওয়া খেয়ে এখন যাচ্ছি হোটেল। আমাদের পার্ক ডাকছে, বলো।
সমুদ্রের পাড়ে হাওয়া খেয়ে শরীর ঠান্ডা করে এখন যাচ্ছি রুমে।
হ্যাঁ, রুমে না, এখন আমাদের সিহকের পার্কটা ডাকছে, এখন যাবো। এখন সিহকের পার্কে কিছুক্ষণ সময় কাটাবো। এখন সবার আগে যাব পার্কে। আমাদের লাগেজ নিয়ে ভেতরে চলে গেছে, আমরা এখন যাচ্ছি পার্কে। হ্যাঁ, পার্কে গিয়ে বসি। এই জায়গাটা কি সুন্দর সাজিয়েছে দেখো, কালকে দোল, এই শিব মন্দিরটা ফুল দিয়ে সাজিয়েছে, ও লাইটও লাগিয়েছে। এখন সাড়ে দশটার মতো বাজে যাচ্ছে। পার্কে দেখো কত লোক এখনো। তাহলে এখানে একটু বসি, দারুণ লাগছে। সিহকের এই জায়গাটাও দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, কত লোক। আমাদের চারজন পুরো একদম দোলনা দখল করে বসে আছে, চারজন দোলনা দখল করে বসে আছে এখানে।
হাওয়া দিচ্ছে না।
হ্যাঁ, এত সুন্দর হাওয়া, রীতিমতো শীত করছে গো হাওয়ায়। আমরা বসে আছি, হ্যাঁ ওখানে ওখানের বেঞ্চে আমি আমার বোন বসে আছি, রীতিমতো শীত করছে। আর এইখানে এই দেখো গপু আর প্রসেনজিৎ, আর এই দুটোতে ডোডো মিমো বসে আছে। একদম ফাঁকা পেয়েছে দোলনা, ঘুম এসে যাচ্ছে পুরো। আগের বার যখন এসেছিলাম এইখানে কিন্তু এইখানে এই ফুলের চাষটা ছিল না, অবশ্য তুলেও ফেলতে পারে। আমরা তো এপ্রিল মে মাসেই আসি, গরমের ছুটিতে আসি, আমরা গরমের ছুটিতে আসি, যার জন্য দেখতে পাই না। পুরো গাঁদার বাগান, গাঁদা ফুলের বাগান, দারুণ লাগছে, একদম নির্ভেজাল হাওয়া, পাশেই সমুদ্র, নির্ভেজাল হাওয়া, আর এখানে দোল খাচ্ছে। সুন্দর পার্কে হাওয়া টাওয়া খাওয়া হয়ে গেল, এখন সোজা চলে যাবো রুমে। গোপুর ঘুম এসে গেছে, গোপু সবার আগে চলে গেছে। চলো, আমাদের লাগেজ তো আগেই চলে এসছে। এই আমাদের রুম, এই আগের বারও তো এটাতেই ছিলাম। হ্যাঁ, সব একই টাইপের বলে বুঝতে পারছি না, মনে হচ্ছে যেন আগের বার এটাতেই এসেছিলাম।
একই টাইপের।
সেই টিভি, সেই বেড, সেই সোফা, আর দরজা খুললেই সমুদ্র। আর আর এখান থেকে দরজা খুললেই সামনে এরকম ব্যালকনি, আর একদম সামনেই সমুদ্র। আর এখানে এই সুন্দর গার্ডেন। এইখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাগুলো সব ভেজা, তার মানে বুঝতে পারছো সমুদ্র ওইখানে, ওখান থেকে হাওয়ায় হাওয়ায় জল এসে এই সব জায়গাগুলো পুরো ভেজা, ভিজে গেছে। আমি হাত রাখতে পারছি না এখানে। এখনো ড্রেসও চেঞ্জ করিনি, রুমে জাস্ট ঢুকলাম, এখন এইখানে দাঁড়িয়ে আছি। আর এই গার্ডেনটা জানো তো, প্রতিবার আমরা আসি, মোটামুটি মিমোর গরমের ছুটি পড়ে যায় সেই সময় আমরা আসি Digha য়, কিন্তু এইখানে আর তখন এই সমস্ত শীতের গাছগুলো থাকে না। আর এখন এখন পুরো মার্চের মাঝামাঝি টাইম, যার জন্য তোমার এখানে শীতের সমস্ত গাছগুলো রয়েছে। দেখো একদম প্রকৃতির হাওয়া, নো পলিউশন। তো চলো ভিডিওটা আর বড় করছি না এখন, তো এর সাথে এই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকের সকাল থেকে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে এখনের মতো গুড নাইট।